আসসালামু আলাইকুম। আমরা আমাদের এক্সেল শিটের মাধ্যমে শিখছি কিভাবে এক্সেলের সাহায্যে যোগ, বিয়োগ, ভাগ, গুণ ইত্যাদি গাণিতিক বিশ্লেষণ করতে হয়। একটু আগে আমরা যোগ করা দেখেছিলাম। আমরা এখানে যোগ করার মোট যোগফলের জন্য আমরা এখানে এই যে কোলন সাইনটি আমরা ইউজ করেছিলাম। যদি আমরা শুধুমাত্র এখানে দুইটি গড়ের যোগফল করতে চাই, এই গড়টি এবং এই গড়টি, যেমন D6 plus দেওয়ার পর আমরা শুধুমাত্র এখানে ক্লিক করে আমরা প্লাস সাইনটি দিয়ে দিব, প্লাস D8, তাহলে কিন্তু এই যে D7 এই গড়টি যোগ হবে না। আমরা শুধুমাত্র এই দুইটি গড়ের যোগ করে যখন এন্টার দিব, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে D6 এবং D8 এই দুইটি গড়ের যোগফল হচ্ছে 118। যদি আমরা শুধুমাত্র এই দুইটি গড়ের যোগফল দেখতে চাই, তাহলে আবার আমরা এখানে সূত্র করে যাচ্ছি, এখানে D6 plus D7 আমরা দিয়ে এন্টার দিলে আমরা শুধুমাত্র এই দুইটি গড়ের যোগফল দেখতে পারবো। এভাবে আমরা অনেকগুলো গড়ের যোগফল দেখতে পারবো। যদি আমরা এখানে আরো গড় অ্যাড করতে চাই বা রাফি এর গড়ের উপর আমরা এখানে এই যে কলামের উপর একটি ক্লিক করব, এরকম সাইন আসার পর আমরা এখানে রাইট বাটন ক্লিক করে এন্টার ইনসার্ট ক্লিক করব, তাহলে এই গড়ের উপরে আমরা আরেকটি র অটোমেটিকলি ক্রিয়েট হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি 8 নম্বর এবং এই সিরিয়াল নাম্বারটি অটোমেটিকলি সে রিঅ্যারেঞ্জ করে নিয়েছে। এখানে আমরা রাইট বাটন ক্লিক করে আবার এন্টার, আবার ইনসার্ট দিলে আরও একটি র অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখানে আমরা আরো দুইটি নাম অ্যাড করে দেই, যেমন আমরা দিতে পারি সাজু, তারপর নিচের ঘরে আমরা দিচ্ছি সাগর। সাজুর একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এটি হচ্ছে উদাহরণস্বরূপ 77, এটি হচ্ছে তার অ্যামাউন্ট 23। এবার যদি আমরা এখানে সূত্র করে যাই, দিয়ে এখানে আমরা কোলন ইউজ করি এবং এখানে যে লাস্ট ঘরটি রয়েছে লাস্ট ঘরটি যদি আমরা দেই এই ঘরটি D10, তারপর আমরা এন্টার দিই, তাহলে টোটাল ঘরের যোগফল এখানে বের হয়ে যাচ্ছে। এখানে যদি আমরা আরও একটি রো অ্যাড করি তাহলে এর যোগটি কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। যেমন আমরা এখানে দিচ্ছি সানা, তার অ্যামাউন্ট দিচ্ছি 10। এবার যদি আমরা এন্টার দিই, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু 263। যদি আমরা এন্টার দিই, আমরা দেখতে পাচ্ছি অটোমেটিকলি এটিও কিন্তু যোগ হয়ে 273 হয়ে গেছে। অর্থাৎ এক্সেল স্বয়ংক্রিয়ভাবে এই যোগগুলো সে করে নিচ্ছে। আমরা পরবর্তীতে যখন যদি আমরা এগুলো আপডেটও দেই তাহলে কিন্তু এখানে অটোমেটিকলি এটি আপডেট হয়ে যাবে। যেমন আমরা এখানে 98, আমরা এটি দিচ্ছি 101 দিয়ে এন্টার দিচ্ছি, দেখুন এখানে 276, অটোমেটিকলি এটি বেড়ে গিয়েছে, যোগফলটি রিকাউন্ট করে ফেলেছে। এই সূত্রের সাহায্যে আমরা এভাবে যোগ করতে পারছি। যদি আমরা বিয়োগ করতে চাই 101 থেকে 10, তাহলে আমরা কি করব? আমরা এই সিটে যাচ্ছি, এখানে আমরা এই অংশটুকু কেটে দিচ্ছি, আমরা বিয়োগ করতে চাচ্ছি 101 থেকে 101 হচ্ছে D11 করে আছে, মাইনাস আমরা বিয়োগ করতে চাচ্ছি এই ঘরটি D6, তারপর আমরা এন্টার দিচ্ছি, দেখুন 81। এভাবে আমরা বিয়োগ করতে পারি। তারপর 20 এই ঘরটি যদি আমরা এইটি দিয়ে ভাগ করতে চাই তাহলে কি হচ্ছে দেখুন, আমরা এখানে রাখছি, আমরা আবার এটি কেটে দিচ্ছি, সূত্রটি এই অংশটুকু কেটে দিচ্ছি। আমরা ভাগ করতে চাচ্ছি D6 কে ভাগ সাইন দিচ্ছি এই যে D9 দ্বারা, আবার আমরা এন্টার দিব, আমরা দেখতে পাচ্ছি 2। এবার আমরা গুণ দেখব, যদি আমরা এটিকে গুণ করতে চাই তাহলে আমরা স্টার সাইনটি দিব, স্টার সাইনটি দিয়ে আমরা এন্টার দিব, দেখুন 200। যে D6 এবং D9 এর এই দুইটি ঘরের গুণফল হচ্ছে 900। আবার আমরা আমাদের শিটে চলে যাচ্ছি, আমরা দেখব এভারেজ বের করা বা গড় বের করা। আমরা যদি এভারেজ বের করতে চাই, যেমন ধরুন এই যে ঘরগুলো রয়েছে এই ঘরগুলোর এভারেজ বের করতে চাই আমরা। এক্সেলের সাহায্যে এবার আমরা এভারেজ বের করা দেখব। যদি আমরা এই ঘরগুলোর এভারেজ বের করতে চাই তাহলে আমরা এখানে সমান এভারেজ সূত্রটি আমরা প্রয়োগ করব, এভারেজ, তারপর কোন ঘরগুলোর এভারেজ আমরা করতে চাচ্ছি এই ঘরগুলোর এভারেজ আমরা সূত্রটি প্রয়োগ করব একভাবে। দেখুন এই যে টোটাল ঘরগুলোর এভারেজ হচ্ছে 46। আচ্ছা, আমরা জানি গড় বের করতে হয় যতটি গড় আছে সবগুলো গড় দিয়ে যোগ করে সবগুলো গড় দিয়ে সংখ্যা দিয়ে ভাগ করে, যেমন 1টি 2টি 3টি 4টি 5 6 7, এখানে মোট 7 জনের জন্য রয়েছে নাম্বার। এখানে টোটাল যোগফলকে আমরা 7 দিয়ে ভাগ দিলেই আমরা এই যে মানটি পেয়ে যাব। দেখুন এবার আমরা আমাদের সূত্রতে শিটে দেখতে পাচ্ছি এবার এভারেজ, তারপর এভারেজ if নামক দুইটি অপশন রয়েছে। এভারেজ if, আমরা এভারেজ ইফের ব্যবহার দেখব। এভারেজ if হচ্ছে যদি আমরা এই সব ঘরগুলোর মধ্যে শুধুমাত্র সালামের গড় দেখতে চাই, যেখানে দেখুন সালাম নামে দুইজন রয়েছে, যে সালামের গড় দেখতে চাই তাহলে কীভাবে সূত্র প্রয়োগ করতে হবে। আমরা এখানে এগুলো কেটে দিচ্ছি, মধ্যের অংশগুলো আমরা এভারেজ if এখানে লিখব, তারপর এখানে আমরা সূত্রটি প্রয়োগ করব। যেমন রেঞ্জ, আমরা এই গড়গুলোর মধ্যে এভারেজ করব, তারপর কার নামের এভারেজ করব, যেমন সালাম নামের এভারেজ করব। তারপর এভারেজ রেঞ্জে আমরা দিব কোন গড়ের জন্য এভারেজ বের করব, এই গড়ের জন্য। তারপর যদি আমরা এন্টার দেই তাহলে দেখুন 35, শুধুমাত্র 20 এবং 50, 20 এবং 50 হচ্ছে 70, 70কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 35। দেখুন এই যে দুইটি গড়ের এভারেজ if সূত্র প্রয়োগ করে যে কোনো অ্যামাউন্টের বা যে নাম্বারগুলো রয়েছে, যে ফর্মুলাগুলো রয়েছে, সেই সবগুলোর মধ্যে আমরা শুধুমাত্র একজনের গড় বের করতে পারি। প্রথমে আমরা এভারেজ দেখেছি, এভারেজের মাধ্যমে মোট গড় বের করতে পারবো। আর এভারেজ if এর মধ্যে সূত্র প্রয়োগ করে আমরা শুধুমাত্র সেই সব মানগুলোর মধ্যে একজনের, নির্দিষ্ট কোনো একজনের গড় বের করতে পারবো। এটি হচ্ছে এভারেজ এবং এভারেজ if যে সূত্রটি রয়েছে এই সূত্রটির প্রয়োগ। এবার আমরা দেখব এক্সেলে এখানে আমরা আমাদের সামের একটি অংশ আমরা রয়ে গেছে, এটি হচ্ছে সাম ইফ এর ব্যবহার। আমরা সাম এর ব্যবহার করেছি, আমরা যোগ বিয়োগ গুণ ভাগ আমরা জানি এগুলো করেছি। তারপর এখানে রয়েছে এভারেজ, এভারেজ if, আমরা এগুলো দেখেছি। ম্যাক্সিমাম মিনিমাম এটিও আমরা সহজে দেখতে পারবো। এই যে সূত্রটি রয়েছে, আমরা যদি এটি দেখে নিই, আমরা এর মধ্যে যদি আমরা ম্যাক্সিমাম বের করতে চাই, ম্যাক্স, তারপর যে এই ঘরগুলোর মধ্যে ম্যাক্সিমাম এন্টার দিই, তাহলে সর্বোচ্চ হচ্ছে 101। এবার যদি আমরা মিনিমাম বের করতে চাই সর্বনিম্ন, তারপর তাহলে MIN minimum, এই ঘরগুলোর মধ্যে আমরা এবার সূত্রটি ক্লোজ দিয়ে দিব, তারপর এন্টার। দেখুন 10, সর্বনিম্ন হচ্ছে 10 এবং সর্বোচ্চ হচ্ছে 101। এই যে সেটা এখানে রয়েছে ম্যাক্সিমাম এবং মিনিমাম, এইভাবে আমরা ম্যাক্সিমাম এবং মিনিমাম বের করে নিতে পারি। এবং আমরা সাম ইফ এর ব্যবহার একটি দেখব। এখানে সাম ইফে আমরা এখানে একটি আমাদের শিটে এখানে আমরা একটি অঙ্ক দেখিয়ে দিচ্ছি আসলে কিভাবে আমরা ব্যবহার করব। সাম ইফ সূত্র ব্যবহার করে আমরা এক্সেল এর মাধ্যমে শর্ত বা কন্ডিশন ব্যবহার করে গাণিতিক ফলাফল বের করে নিয়ে আসতে পারি। যেমন কোনো ক্লাসে যদি কেউ মাসে 2 দিন ছুটিতে থাকে তবে তাকে এর জন্য অতিরিক্ত জরিমানা দিতে হবে 10 টাকা করে। 2 দিন বাদ দিলে সে 10 টাকা করে এক মাসের মধ্যে সে দিবে 30 টাকা, সরি 10 টাকা করে 20 টাকা দিবে 2 দিন বাদ দিলে। মানে 2 দিনের নিচে যদি তার 2 দিন থেকে 2 দিনের নিচে যদি তার ছুটি থাকে বা সে যদি অ্যাবসেন্ট থাকে, সরি এখানে অ্যাবসেন্টের ক্ষেত্রে আমরা এটি যে ফাইন বা জরিমানা আমরা এটি বের করব। যদি 2 দিনের জন্য সে ছুটিতে থাকে তাহলে তার মোট বেতন থেকে আরও অ্যাড দিতে হবে তাকে 10 টাকা করে। যদি কেউ 2 দিনের অতিরিক্ত ছুটিতে থাকে তাহলে তাকে 50 টাকা করে জরিমানা দিতে হবে প্রতিদিনের জন্য। তাহলে মাসের শেষ তার মোট বেতন তত টাকা, তার চেয়ে সে কত টাকা অতিরিক্ত দিবে এটি আমরা কিভাবে বের করব? আমরা এটি সহজে বের করে নিতে পারি। আমরা এখানে যদি আমরা এই যে শিটটি আমরা যদি দেখি তাহলে এখানে আমরা দেখুন এখানে নাম, অ্যাবসেন্ট, এখানে তারপর monthly fee, total fee, payable amount. এখানে দেখতে পাচ্ছি মান্থলি ফি রাখার পর আমরা এখানে এই যে টেবিলের মধ্যে লেখাটি চলে গিয়েছে, আমরা এখানে প্লাস সাইন আসার পর এই যে উপরে কলাম বক্সে এখানে প্লাস সাইন এর উপর আসার পর চতুর্দিকে আমরা একটি ডাবল ক্লিক করব, তাহলে এটি সুন্দর করে অ্যারেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছি সুন্দরভাবে অ্যারেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আমরা ডাবল ক্লিক করব, দেখুন সুন্দরভাবে অ্যারেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আমরা লিখেছি যে নামগুলো, তার অ্যাবসেন্ট এখানে লিখেছি সে এই মাসে অ্যাবসেন্ট ছিল 2 দিন, সে ছিল 4 দিন। আরিফ কোনো অ্যাবসেন্ট ছিল না, আমিনের অ্যাবসেন্ট 6 দিন, তারপর সানার অ্যাবসেন্ট 4 দিন, রাহুলের অ্যাবসেন্ট 2 দিন, রাজুর অ্যাবসেন্ট 4 দিন, সাফির অ্যাবসেন্ট 5 দিন, সাত্তারের অ্যাবসেন্ট 6 দিন এবং সামির অ্যাবসেন্ট 7 দিন। তার মান্থলি মোট ক্লাসের ফি যদি হয় 100 টাকা করে, তাহলে টোটাল সে এই যে অ্যাবসেন্ট ছিল এই 2 দিন অ্যাবসেন্টের জন্য সে কত টাকা দিবে, 6 দিন অ্যাবসেন্টের জন্য সে কত টাকা দিবে, এবং তার এই যে 100 টাকার সঙ্গে যোগ করে আমরা তার কত টাকা পে করতে হবে, পেয়েবল অ্যামাউন্ট আমরা এখানে লিখব। আমরা প্রথমে এই সূত্রটি আমরা এখানে দেখব। আমরা এখানে ডাবল ক্লিক করছি, আমরা ফর্মুলা বারে আমরা এখানে সূত্রটি প্রয়োগ করব, সমান ইফ, আমরা যে সাম ইফ যেটি আমরা দেখেছিলাম এই সাম ইফ এর ব্যবহার আমরা দেখব। আমরা এখানে সাম ইফ অথবা শুধুমাত্র আমরা ইফ আমরা লিখে আমরা এটি বের করতে পারবো। ইফ যদি কি হয়, যদি এখানে এটি হচ্ছে B2, যদি B2 smaller than equal to, যদি 2 এর নিচে হয়, আমরা এখানে ফর্মুলা বারে গেলে আমরা এটি সহজে হিসাব করতে পারবো। B2 smaller than equal to 2, যদি ট্রু হয়, সত্য হয়, তাহলে কি করবে, তাহলে B2 equal to B2 এর যে মান থাকবে তার সঙ্গে যোগ গুণ হবে 10, মানে প্রতিদিনের জন্য 10 টাকা করে। আচ্ছা, এবার আমরা আবার শর্তে আসি, যদি B2 আমরা গ্রেটার দেন ইকুয়াল টু 2 হয়, তাহলে আমরা এখানে আবার আরেকটি ইফ দিয়ে দিব। এখানে ইফ, যেহেতু আমরা এখানে দুইটি সূত্র ব্যবহার করতে চাচ্ছি একসঙ্গে, if B2 greater than equal to 2 comma B2 into 50।
আমরা এটি পুনরায় দেখছি, আমরা এটি এখানে ক্লোজ দিয়ে দিব। তারপর আমরা আবার এখান থেকে কমা if sign ব্যবহার করব, if B2 greater than 2 comma B2 into 50। তাহলে দেখুন আমাদের সূত্রের ব্যবহার হচ্ছে, আমরা এখানে ইফ দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করেছি, B2 smaller than 2 যদি হয় তাহলে B2 into 10, মানে B2 হচ্ছে তার যে অ্যাবসেন্টের দিন থেকে 10 গুণ হবে। আবার আমরা দিচ্ছি শর্ত দিচ্ছি ইফ যদি B2 greater than 2, যদি B2 2 দিনের চেয়ে অতিরিক্ত হয় তাহলে এর ইন্টু 50, আমরা 10 দিনের জায়গায় আমরা 50 দিন দিয়ে গুণ দিচ্ছি এখানে। যদি 2 দিনের চেয়ে অতিরিক্ত হয় তাহলে তার জরিমানা হচ্ছে 50 দিন প্রতিদিনের জন্য। আমরা আবার যদি এন্টার দিই, দেখুন সে দিবে 2 দিন অ্যাবসেন্ট ছিল, সে দিবে 20 টাকা। যদি আমরা এটি আমরা প্লাস সাইনটিকে আমরা নিচের দিকে টেনে ছেড়ে দিই, দেখুন সে 4 দিন বাদ দিয়েছে, তার জন্য সে প্রতিদিন 50 টাকা করে দিচ্ছে 200 টাকা। তার কোনো অ্যাবসেন্ট নাই, সে 0 টাকা জরিমানা দিবে। এবং এখানে আমরা তার দেখতে পাচ্ছি সে 6 দিন বাদ দিয়েছে, সে দিবে 300 টাকা। এখানে 2 দিন সে বাদ দিয়েছে, সে দিবে 20 টাকা। 5 দিন সে বাদ দিয়েছে, সে দিবে 250 টাকা। যদি আমরা এটিকে 1 করে দেই, 5 দিনের জায়গায় 1 করে দিই, তাহলে দেখুন সে দিচ্ছে 10 টাকা। অর্থাৎ সে যতদিন বাদ দিবে তার জন্য 2 দিনের চেয়ে কম হলে 10 দিয়ে গুণ হবে 10 টাকা করে, আর তার চেয়ে অতিরিক্ত হলে সে 50 টাকা করে ফাইন দিতে হবে। আমরা এভাবে টোটাল তার কত টাকা ফাইন দিবে প্রতি মাসে সেটি আমরা এখানে বের করছি। পেয়েবল অ্যামাউন্ট এটি আমরা সহজেই কাউন্ট করে নিতে পারি, সমান আমরা যোগ করে ফেলবো এই অঙ্কটি প্লাস আমরা যোগ করব এই গড়টি, তারপর আমরা এন্টার দিয়ে দিব। দেখুন সে 120 টাকা দিবে। এভাবে আমরা টোটাল করে ফেলবো কে কত টাকা এই মাসে দিবে। দেখুন সে 200 টাকা, তার এই মান্থলি ফি হচ্ছে 100 টাকা, সে ফাইন দিচ্ছে 200 টাকা, তার মোট হচ্ছে 300 টাকা। এভাবে আমরা সাম ইফ যে আমাদের সূত্রটি রয়েছে, এই সাম ইফের সাহায্যে আমরা এভাবে আমরা মাল্টিপল যে বা ডাইনামিক যে ধরনের গাণিতিক বিশ্লেষণ বা গাণিতিক অঙ্ক যেগুলো আমরা সেগুলো আমরা বের করতে পারবো সাম ইফ যে কন্ডিশনটি এটি ব্যবহার করার মাধ্যমে। এই যে দেখুন আমরা এখানে যে অঙ্কটি বলেছিলাম এই অঙ্কটি আমরা এবার প্র্যাকটিক্যালি আমরা দেখলাম, এই যে আমরা কিভাবে সাম ইফ ব্যবহার করে আমরা টোটাল যে জরিমানা, যদি কেউ 2 দিনের চেয়ে কম অ্যাবসেন্ট থাকে তার জন্য 10 টাকা করে, যদি 2 দিনের চেয়ে বেশি থাকে তাহলে সে দিবে 50 টাকা করে। এই যে সূত্র, এই সূত্রটি ব্যবহার করে আমরা করেছি। একইভাবে আমরা এই সূত্রটি ব্যবহার করে আমরা এইরকম যে ধরনের অঙ্ক আছে সেটিও করতে পারবো। যেমন কেউ যদি এখানে থাকে যে কেউ যদি, দেখুন এখানে আরেকটি আছে আমাদের এরকম পাশাপাশি মানে আরেকটি অঙ্ক আছে, সেটি হচ্ছে দেখুন কেউ যদি 750 বা এর অধিক পায় তাহলে সে হচ্ছে স্টার। আবার কেউ যদি 450 পায় তাহলে সে হচ্ছে সেকেন্ড ডিভিশন, 300 এর নিচে পেলে অকৃতকার্য। এটিও একইভাবে আমরা সাম if condition ব্যবহার করে করেছি। আবার এখানে আরো একটি আছে এরকম অঙ্ক, পাশাপাশি মানের অঙ্ক। এই সবগুলো অঙ্কই কিন্তু একই মানেরই অঙ্ক, প্রায় একটি অঙ্ক বুঝলেই আমরা পরবর্তীগুলো বুঝতে পারবো। যেমন সে যদি 33-এর নিচে পায় তাহলে সে অকৃতকার্য হবে, ফেইল লেখা আসবে। আবার সে যদি 360-এর অধিক পায় তাহলে এ মাইনাস। এই যে আমরা যে সূত্রটি দেখেছি এগুলো যদি দেখেন আপনারা সহজেই এগুলো বুঝতে পারবেন। এগুলো সবই পাশাপাশি মানের, একটি অঙ্ক বুঝলেই সবগুলো অঙ্ক সহজেই বোঝা সম্ভব। যেমন দেখুন এখানে আরেকটি অঙ্ক, সে যদি 8 ঘন্টা বা তার চেয়ে কম সময়ের জন্য মজুরি হচ্ছে 15 টাকা ঘন্টা। কেউ যদি ঘন্টা হিসাবে কাজ করে 8 ঘন্টা কাজ করার জন্য সে প্রতি ঘন্টা হিসাবে পাবে 15 টাকা। আর যদি কেউ 8 ঘন্টা কাজ করে তার মোট হচ্ছে 120 টাকা। আবার যদি সে 6 ঘন্টা কাজ করে তাহলে সে পাচ্ছে 90 টাকা, মানে 15 টাকা করে। কিন্তু কেউ যদি অতিরিক্ত 8 ঘন্টার চেয়ে অতিরিক্ত কাজ করে তাহলে প্রতি ঘন্টার জন্য সে 20 টাকা করে পাবে, 15 টাকার জায়গায় সে পাবে 20 টাকা করে। একইভাবে আমরা এই অঙ্কটিও করব। এই যে এই ফর্মুলাটি রয়েছে, এই ফর্মুলাটি ব্যবহার করে আমরা কিভাবে কাজ এই অঙ্কটিও করতে পারবো। ফর্মুলার অঙ্ক, সাম ইফের যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো অঙ্ক আমরা এভাবেই সম্পূর্ণ করতে পারবো। তারপর এখানে আমরা পরবর্তী লেকচারে আমরা দেখব কাউন্ট, কাউন্ট এ, কাউন্ট if এর ব্যবহার। ধন্যবাদ।